জেলার অন্যতম ঐতিহ্যবাহী গোবরজোনা কালী পুজোকে কেন্দ্র করে যাবতীয় নিরাপত্তা বিষয়ক দিক খতিয়ে দেখলেন পুলিশ প্রশাসনের কর্তারা। রতুয়া দু নম্বর ব্লকের একটি বড় কালী পুজো গোবরজোনা কালী পুজো। পুজোকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম হয়। যে সমস্ত নিরাপত্তা বিষয়ক দিক রয়েছে সমস্তটা খতিয়ে দেখে পুজো শেষে প্রতিমা বিসর্জন মন্দির থেকে কিছুটা দূরে নদীতে করা হয়, সেক্ষেত্রে কী ধরনের ব্যবস্থাপনা রয়েছে পুলিশের কর্তারা খতিয়ে দেখলেন। উপস্থিত ছিলেন পুখুরিয়া থানার ওসি মৃণাল চ্যাটার্জি, জেলা পুলিশের ডিএসপি সহ পুলিশ প্রশাসনের কর্তারা। শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন করতে সমস্ত রকম ব্যবস্থাপনা থাকবে পুলিশের তরফে, সমস্তটা খতিয়ে দেখা হয়।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ওম ওম
হ্যালো।
ওম অপবিত্র পবিত্র বা সর্বসঙ্গত বিবা যস্মৈ কুলাদন সবাদভ্যন্তরম সুচিমদাসং ওম।
কি আছে গোবর্ধনা কালী পুজো?
প্রত্যেক বছর যেভাবে পুজো হয় না, আমাদের বাড়িতে প্রতিমা তৈরি হয় এবং সেটা পনেরো দিন আগে প্রতিমা তৈরি শুরু হয় এবং প্রতিমাটা আমাদের বাড়ি থেকে উঠে এইখানে আসে, এখানে বেদিতে বসানো হয়।
কাঁধে করে নিয়ে আসা।
হ্যাঁ, কাঁধে করে, এবং কয়েকটা গ্রামের লোক জমায়েত থাকে, সবাই মিলে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বেদিতে প্রতিষ্ঠা করে, তারপরে পুজো শুরু হয়।
শুনলে কি গুলি ছাড়া হয়?
হ্যাঁ হ্যাঁ, শূন্যে বন্দুকের গুলি করা হয়, আওয়াজ তুলে ওখান থেকে আমাদের দরজা থেকে প্রতিমাকে পুজোতে নিয়ে আসা হয়।
গুলি কি ছাড়া হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই, প্রতিদিন চলছে, প্রতিদিন চলছে। প্রশাসনিক মানে ওসি, অন্যান্য অফিসাররা, বিভিন্ন অফিসাররা তারা সব প্রত্যেক দিনই আসে, এসে কোথায় কী অসুবিধা আছে সেগুলো জেনে টেনে যায় এবং তার ব্যবস্থা করে।
কাকু, মূলত পুজো তো এখন ছয় দিন দেরি, আমরা এখনও দেখছি যে মেলা বসতে শুরু হয়ে গেছে।
ছ দিন। হ্যাঁ, মেলা বসতে শুরু করেছে, মানে বিব্রত করে দিচ্ছে, তাড়াতাড়ি মেলা বসবে, কোথায় বসবো।
আনুমানিক কত বছর পুরনো কালী পুজো?
পুরনো তো আমার তো একশো বছর মনে আছে, আমার জীবনেই একশো বছর, তারপর আরও তিনশো বছর নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার বাবাদের কাছে কী ইতিহাস শুনেছেন একটু যদি বলেন।
শুনেছি যে অনেক দিন আগে থেকেই পুজো চলছে, বাবাদের বাবার কাছেও শুনেছি অনেক দিন আগে থেকেই পুজো চলছে। এবং বাবার বাবা মানে ঠাকুরদা আমলে পূজা হচ্ছিল, সেটাও শুনেছি। এবং বাবার আমলে আমাদের বাড়ি প্রতি এই কালী মন্দিরের কাছাকাছি ছিল এইখানে। পরে এখানে রাজপুতদের বাস ছিল মন্দিরের সামনে, নদী গর্ভে চলে গেছে ওই এলাকাটা, তো ওরা বাস করতো। এবং মনে হয় যে কোনো মহামারীতে ওই পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে, পালিয়ে গেছে। আমরা সেই জন্য ওরা যখন চলে যায় তখন এই জায়গাতে আমরা একা থাকতে পারিনি, আমরা এখান থেকে উঠে গোবরজনায় চলে যাই, গোবরজনায় চলে যাই। সেইখানে গোবরজনা প্রতিষ্ঠিত হয়, কিন্তু মন্দিরের এটা এইখানেই আছে, এই বেদিতেই আছে।
আপনি ছোটোবেলায় কী পরিস্থিতি দেখেন, মন্দিরটা কেমন ছিল, বটগাছ ছিল বা কেমন ছিল?
হ্যাঁ, বট গাছ ছিল, বট গাছ ছিল সে তো সেদিন পর্যন্ত, মানে আমি তো বট গাছ তুলে ফেললাম, তুলে ফেলে কেউ সাহস করছিল না যে এই গাছে হাত দেওয়া খুব মুশকিল ব্যাপার। কিন্তু আমি লক্ষ্য করেছি, দেখেছিলাম যে মাঝে মধ্যে বিরাট মোটা ডাল রাস্তার উপরে পড়ে গেছে, রাত্রে পড়েছে, সকালে উঠে দেখছি। এবং এইটাতে আমরা আতঙ্কিত হয়েছি যে মানুষের ওপরে যদি পড়ে যায়, যদি পুজোর দিন পড়ে যায় তবে কী অবস্থা হবে। যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় সেখানে যদি ওইরকম একটা বট গাছের ডাল যদি পড়ে যায় তবে ভয়ঙ্কর একটা অবস্থা হবে। সেই জন্য আমি এই ডাল কেটে, গাছ কেটে এখানে মন্দির করার।